আমাদের মেম্বার ভাইয়ের টাকার ভাতাতে এত যে তাতে হয়ে যায় হাজার গাড়ি বাড়ি আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে সেটি হচ্ছে জামাতের জন্য খুবই একটা সফল সময় যাচ্ছে জামাত খুবই ভালো ভালো কাজ করছে তো এবার বিএনপির সত্তর জন নেতাকর্মী মেহেরপুরের ঘটনা সত্তর নেতাকর্মী তারা বিএনপি জামাতে যোগ কারণ হচ্ছে বিএনপির যে অধবতন শুরু হয়েছে অনেক থেকে বেরিয়ে তারা জামাতে ভোট দেবে বা জামাতের পক্ষে যাচ্ছে তো এটা একটা ভালো সাইন জামাতের জন্য তো চলুন আমরা সেই কথাগুলি একটু শুনি আমাদের মেম্বার ভাইয়ের পাঁচ হাজার টাকার ভাতাতে এত বর্থ যে তাতে গাড়ি বাড়ি হয়ে যায় চেয়ারম্যান সাহেবের দশ হাজার টাকা বরাদদের এত বরকত যে তাতে গাড়ি বাড়ি হয়ে যায় আমাদের প্রিয় ভাইদের ইসলামে আন্দোলনে আসা সম্মানিত পরিচালক সম্মানিত সভাপতি আমাদের মাঝে আছেন এ জেলার সুযোগ্য নেতৃবৃন্দ উপজেলার সুযোগ্য নেতৃবৃন্দ ইউনিয়ন পর্যায়ের সুযোগ্য নেতৃবৃন্দ সামনে বসা তাকুম রহমতুল্লাহ আল্লাহ শুক্রিয়া রসুল্লাহ আলাইসাল্লামের প্রতি দরদ এবং সাহাবে আত্মার মাকফিরাত কামনা করেই রায় তো অনেক হয়েছে বেশি কথা আপনাদের কাছে বলবো না আমরা সকলে শান্তিতে থাকতে চাই কিনা কেমন চাই জানেন একজন একটা তেঁতুলের বীজ নিয়ে এসে লাগাল সেখানে পানি দিচ্ছে সে জানে যে এখান থেকে তেঁতুলের চারা বের হবে চারা বের হলো সেটা দেখছে তেঁতুলেরই চারা গাছটা বড় হলো, গাছে ফুল ধরেছে তাও বুঝছে যে এটা তেঁতুলেরই ফুল ধরেছে কিন্তু ফল ধরার সময়তে আল্লাহর কাছে মোনা যাতে বসে গেছে আল্লাহ তেঁতুল তো খুবই টক জানি তো তুমি তেঁতুল দিও না কাছে আম দিও হবে এটা আমরা অসৎ অযোগ্য নেতৃত্ব বাছাই করে ভোট দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাদের বরাদ্দ যেন ঠিক থাকে আমাদের উপরে যেন অত্যাচার না হয় আমাদের উপরে যেন নির্যাতন না হয় আপাতত তেতুলের পরিবর্তে আম এই মাল যদি একজন খায় মনে হয় কোনো গোনা হবে না এটা আমাদের ধারণা এতে যে আমরা এক একজনের বরাদ্দ নষ্ট করছি অসহায় মানুষের বরাদ্দ নষ্ট করছি এতিম মানুষের দেওয়া পণ্যটা আমি খেয়ে ফেলছি কিন্তু আমাদের ধারণা বাবাজি হজ করে এসে রুমাল মাথায় দিয়ে মসজিদে বসলেই মনে হয় ঠিক হয়ে যায় তা না হলে আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে ইনকাম করছেন আপনার সংসার চালাতে পারছেন না আমাদের মেম্বার ভাইয়ের পাঁচ হাজার টাকার ভাতাতে এত বরকত যে তাতে গাড়ি বাড়ি হয়ে যায় চেয়ারম্যান সাহেবের দশ হাজার টাকা বরাদ্দ এত বরকত যে তাতে গাড়ি বাড়ি হয়ে যায় তারপরে আমাদের সাধারণ মানুষ আমরা মনে করি যে এ খুব একটা অন্যায় টন্যায় করিনি অথবা একটার কবল থেকে আর একটার কবল চুয়ান্ন বছর এদের স্বাধীন হয়েছে একটার পর একটা দলকে আমরা দেশ পরিচালনাতে নিয়ে এসেছি আমরা ভেবেছি এ জায়গাতে গেলে হয়তো আমরা আমাদের অধিকারকে ফিরে পাব সে জায়গাতে আমরা আমাদের অধিকারকে ফিরে পাইনি আর এক জায়গাতে আমরা হাত বাড়িয়েছি আমরা বুঝছি যে ভাই এক টাকা দিলে না খেয়ে ফেলে একশো টাকা দিলে পঁচিশ পার্সেন্ট খেয়ে ফেলবে এক কোটি টাকা দিলে পঁচিশ লক্ষ টাকা খেয়ে ফেলবে তারপরেও ভোট দিয়ে মুনাজাত করি আল্লাহ ভাই যেন সুস্থভাবে ভাইকে সুমতি পরিচালনা করে এটা কি হয় যা দেখেছি তা তো পার্সেন্টেজ বাড়বে তাছাড়া এই জন্য প্রিয় ভাইরা যারা দায়িত্বে আসবে বলে চিন্তা করছে এদেশের রাষ্ট্র রসুলের পক্ষ থেকে আছে আসির রু কৌলা কুমা ও বিধার যে কথা তোমরা গোপনে বলো এবং যা প্রকাশ্যে বলো ইন্নাহ আলী মুম্বিদাতি সুদূর তোমার অন্তর যেটা কল্পনা করে সেটাও আমি আল্লাহ জানি বিধায় আমি আল্লাহর কাছে তোমাদেরকে জবাবদিহি করতে হবে বন্ধুরা আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম জামাত যদি এরকমভাবে চালিয়ে যেতে পারে তাহলে হয়তো বা জামাতের একটা অবশ্যই ভালো ফলাফল বাংলাদেশের মানুষ দেখতে পারবে বা জামাতের যারা নির্ধারক আছে তারাও যদি একটু চেষ্টা করে একটু সৎ থাকার চেষ্টা করে তাহলেই সামনে একটা ভালো ফলাফল তারা দেখবে তো আমরাও সেটা চাই তো দেখা যাক সামনে কি হয় তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে তখন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখার পরবর্তী কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন আল্লাহ